এ নবী মোহাম্মদ সাল আলী হাসালাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদর খৈরুমিন লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম এখানে গাণিতিক ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমান সমান কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নাকি হয়ে যাবে সাহেব এরাতে কি হয় স্পেশাল তাইনাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিবরাইল আলাইহিস সালাম তাইনাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ فيها باذن ربهم আল্লাহর রবের রবের আদেশে তারাই এই কাজটা করেন মিনকুল্লি আমর প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই রাতে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাকদির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাকদির লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুখটাকে ফুকে দেন বাচ্চা নড়াচনা শুরু করে এর আগ পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুখটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাই নাজালুল মালায়েকাতু ওয়ার রূহি فيها باذن ربهم من كل امر এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সালামুন هي حتى يطلع الفجر ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাবে যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেস তারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের এবারত হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত করলে আপনি হাজার হাজার মাসের পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই নবিসাল্লাহয়ারি হোয়াসাল্লাম লাইলাতুল খাদর পেয়েছেন এবং গভীর হাতের বৃষ্টি হচ্ছিল তিনি সেচদা করছেন তা কপারের মধ্যে মসজিদে নগবীর যে মাটি আছে এই মাটির কাদা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিডিং ছিল না মাটির মসজিদ থেকে নবিসাল্লাহুময়ারি হুয়েসাল্লাম বিশ্ব পরিচালনা করেছেন আর আমাদের এখন তাজমহলের মতো মসজিদ হেদায়েতের কোনো হও নাই হ্যাঁ এটা আখের সাইন মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লোড় করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তেলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সরগোল করতে হয় না এটা এখন বোঝাতে হয় এন্ড বোঝাতে গিয়ে যদি আপনি এই আর তেলাওয়াত করেন লাহুম কুলুবুন লা ইস্তেহুনু বিহা

নিবির হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু স্বরে কথা বলা জায়েজ নেই নামাজ পড়ছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা যায়জ নেই এমনকি নামাজরত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করাও জায়েজ নাই আর কথাই কি বুঝতে পারছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে অনেক সময় মসজিদের ভিতরে দেখবেন নামাজ পড়া হচ্ছে শোরগোল নবিসাল্লাহ ইসলাম বলেছিলেন আখেরুজ্জামান তিরমিজিতা আখেরুজ্জামান ইসলামের নাম থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাস হাফ থাকবে যে মাস হাফ কোরানের মাস হাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদগুলো হবে চারচিক কময় কিন্তু মসজিদ হবে হেদায়েত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর

যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে সততা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাজুল কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদর আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে বৃষ্টি হয়েছে তিনি নামাজ পড়েছেন কপালের কপালের মধ্যে কাদা লেগেছিল তিনি বের হয়েছেন সাহাবীদেরকে বলবেন কোন রাতটা লাইলাতুল কদর আজকে রাতটা লাইলাতুল কদর এটা বলতে বের হয়েছে বের হয়ে দেখছেন দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে লিসেন টু মি দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে আমরা বলি না যে মুসলিমদের মাঝে ইখতলাফ রহমত আমরা বলি না দুজন মুসলিম আপোষে ঝগড়া করছে এই কাজটার কারণে আল্লাহ রব আলিন নবী সাল আলী হৃদয় থেকে এই কথাটাকে তুলে নিলেন তিনি আর বললেন না এক্স্যাক্টলি কোন রাতে লাইলাত কদর ছিল তিনি বলতেই বেরিয়েছিলেন যে কোন রাতে লাইলাত কদর ছিল আমাদের ইফতলাফের কারণে আমরা সেই নির্দিষ্ট রাতটাকে হারিয়ে ফেলেছি তবে এর মধ্যেই খায়ের আছে এর মধ্যেই কলন আছে আরবিতে একটা প্রভাত আছে কুল্লুশার ইউজাদু ফীহিল খায়র প্রত্যেকটা অকল্যানের পিছনেই কোনো না কোনো কলন আছে নির্দিষ্ট করে বলে দিলে আমরা বাকি রাতগুলো जागতাম না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বললেন যে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে কোন রাত তোমাদের ঝগড়ার কারণে অতএব তোমরা শেষ দশকের বিজোর রাতগুলোকে তালাশ কর শেষ দশকের বিজোর রাত বলতে একুশের রাত তেইশের রাত পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতের কি কোন কিছু প্রত্যেক রাতেই কিন্তু আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন প্রত্যেক রাতে শুধু সবে বরাতের রাতে নয় শুধু সাহবানের রাতে নয় কিন্তু প্রত্যেক রাতেই আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন তিনি কিভাবে নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নেই আমাদের আল্লাহ বলেছেন নেমে আসি বা চাষ কারণ সবকিছু আমরা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবো না পারবো সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে স্বপ্নের ব্যাখ্যা কি ঘুম কাকে বলে আত্মা কাকে বলে আত্মা কঠিন না তরল না বায়বীয় পারবে সায়েন্স ব্যাখ্যা করতে কবরের আজাব কি জিন জাতি কি জিন জাতি কাকে বলে জিন জাতি কেমন দেখতে মালায়িকা কেমন তারা কিভাবে কাজ করে তাদের ফাংশন কি তারা কি ব্যাখ্যা করতে পারবে আমাদের একটা চেতনা তৈরি হয়েছে সায়েন্স যা বলবে তাই সত্য এই চেতনা পুরোপুরি সত্য নয় এবং এবং আল্লাহ যা বলবেন সেটাই চূড়ান্ত সত্য এর বাইরে সত্য মিথ্যার চূড়ান্ত কোনো মানদণ্ড নাই হ্যাঁ সায়েন্সের ভিত্তি আমরাই দিয়েছি এটা অমুসলিমরা দেয়নি এর ভিত্তি মুসলিমরা দিয়েছে পরবর্তীতে এরা এর উপর খসা মজা করেছে এখন সাইন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন আসছে পশ্চিমা সভ্যতা থেকে এই সভ্যতার ধারক বাহক ছিলাম আমরা সভ্যতা এদের দ্বারা শুরু হয়নি সভ্যতা নবীদের দ্বারা শুরু হয়েছে তো সবকিছু সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা যাবে এমন নয় কারণ সায়েন্সের সীমাবদ্ধতা আছে আল্লাহর জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নাই তো আল্লাহ নেমে আসেন ব্যাস নেমে আসেন নেমে এসে আল্লাপা কি বলেন আল্লাহবাক তিনটা কথা বলেন রাতের শেষ অংশ রাতকে ভাগ করেন যদি ছয়টার সময় রাত শুরু হয় রাত কিন্তু রাত বারোটায় শুরু হয় না সূর্য ডুবে গেলেই রাত শুরু হয় এটাই ইসলাম এখন ছয়টা থেকে আপনি এই পাঁচটা পর্যন্ত সময়টাকে তিন ভাগে ভাগ করেন শেষের অংশ ধরে নেন যে একটা থেকে পাঁচটা কথার কথা আমি এস্টিমেট করলাম এই সময়টুকুতে আল্লাহ রবুল্লাহ আলমিন কাছে নেমে আসে প্রথম আসমানে অর্থাৎ তার রহমত নিকটবর্তী হয় এবং তিনি আহ্বান করতে থাকেন তিনটা জিনিস এক কে আছো আমার কাছে কিছু চাইবে যা চাইবে আমি তাই দেব দুই কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করে দেবো তিন কে আছো কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো মানে এই সময় আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনার আকিদায় যদি শ্রিক না থাকে আমলে যদি বেদাত না থাকে এবং আপনার রিজিক যদি হালাল হয় ইনশাআল্লাহ তালা আপনার দোয়া কবুল করা হবে আল্লাহ প্রত্যেক রাতেই নেমে আসেন তাহলে লাইলাতুল কদরকে এত স্পেসিফিকলি ইম্পর্টেন্স দেওয়ার কারণ একটাই কারণ মনে রাখবেন লাইলাতুল কদরকে মর্যাদা মন্ডিত করার এবং রমাদান মাসকে শ্রেষ্ঠ মাস মর্যাদা মণ্ডিত করার একটা কারণ ওনলি ওয়ান রিজন বিহাইন্ডে সেটা হচ্ছে এই মাসে এবং এই রাতে আল কোরআন নাজিল হয়েছে কথা কি বুঝতে পারছেন কোরআন নাজিলের কারণেই এই মাসটা মহামান্বিত কোরআন নাজিলের কারণেই এই রাতটা সম্মানিত ইন না হু ফি লে লাজুল নেভিকান যখন এই জাহিলি যুগে বাস করছেন এই লাইলাতুল কদরে রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল করলেন কি জন্য নাজিল করলেন কারণ এই সমাজটাকে পরিবর্তন করার জন্যে সমাজের জাহিলিয়াত দূর করার জন্যে নবী করিম সাল্লাম প্রচন্ড ফিকির করতেন কি করা যায় কি করলে মানুষগুলো শিখ ছেড়ে দিবে কি করলে সুদ বন্ধ হবে কি করলে মাদক থেকে মানুষ দূরে থাকবে কি করলে নারীর সম্মান বৃদ্ধি পাবে তিনি ভাবতেন কিভাবে গোচ্ছুল হানাহানি বন্ধ করা যায় তিনি এগুলো ভাবতে থাকতেন এরা গুহায় বসে তিনি এগুলো ভাবতেন কি করা যায় যুব যুবক বয়সে তিনি হিলফুল ফুজব তৈরি করেছেন এগুলো সমস্যা দূর করার জন্য কিন্তু পরিপূর্ণরূপে সফল হয়েছেন বলতে পারি না আমরা কারণ তখন ওহি আসেনি এই ভাবতে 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 একদিন এক রাতে তার কাছে আল্লাহর পক্ষ থেকে আর নাজির হলো সোরা আল আখের প্রথম পাঁচটা আয়াত রহমায় রহিম ইক্বরা বিসমিরব্বিকাল্লাযী খালাফ বলুন আপনারা রবের নামে যিনি আপনাদের সৃষ্টি করেছেন খালাকাল ইনসা না মিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে আমরা সবাই জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলাম মায়ের পেটে আজকে আমরা আল্লাহর দহী হয়েছে কিন্তু আমরা পেটের মধ্যে এতটুকু জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলাম সূরা ইয়াসিরের মধ্যে আল্লাহপাকে কথাটা বলেছেন তোমাদেরকে তো নুৎফা থেকে সৃষ্টি করেছি সায়িদা হলো হসিম মুম্মবিন যখন সে বড় হয়েছে সুস্পষ্টভাবে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করছে আমরা যদি না থাকি এই পৃথিবীতে আল্লাহর দিনের কোনো ক্ষতি হবে এই এই পৃথিবীর আবর্তন থেমে যাবে আমাদের আমাদের বউ বাচ্চা কাচ্চা বাবা মা স্ত্রী সন্তান এরা কি না খেয়ে মারা যাবে মনে করেন আমরা এখন সবাই মরে গেছি কথা কথা বলছি নাউজুবিল্লা। আমাদের পরিবারগুলো কি থেমে যাবে আত্মীয় স্বজন থেমে যাবে আমাদের সমাজ থেমে থাকবে কেউ থেমে থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের জীবনের সময়টা হারিয়ে ফেলাম অতএব আমরা আল্লাহর জন্য বাঁচি আল্লাহর দিনের জন্য এখন দিনের ক্ষতি যারাই করবে তাদের বিরুদ্ধেই সচ্চার হতে হবে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমি যে কথা বলছিলাম যে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে এখন এই কদরের রাতকে ইবাদতের জন্য খাস করে নিতে হবে শেষের দশক এবং বিজর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ বলছিলাম রমাদান মাস এবং লাইলাতর কদরকে সম্মানিত করা হয়েছে একটা কারণেই কারণ এই মাসে এই রাতে আল কোরআন নাজিল করা হয়েছে এটাই কারণ কোরআন কখন নাজিল হলো যখন সমাজে সুদ আছে মদ আছে জেনা আছে ব্যবচার আছে সিরিক আছে এরকম সমাজে প্রথম কি নাজিল হলো পর প্রথমে নাজিল হয়নি শিরিক করো না প্রথমে নাজিল হয়নি যে সুদ খেও না প্রথম আয়াত এটা ছিল না জেনা করো না প্রথম আয়াত এটাও ছিল না মূর্তি পূজা করো না হ্যাঁ প্রথম আয়াত কি এ করা পড়ুন আল্লাহ বুঝাতে চাচ্ছেন সমাজের জাহিলিয়াতকে দূর করতে হলে লেখা পড়ার কোনো বিকল্প নাই এবং সেই পড়াশোনাটা হতে হবে আল্লাহর ওহির আলোকে যে ওহিটা আল্লাহাক নাজিল করেছেন এর বেসিসে আপনাকে পড়াশোনা করতে হবে এই জ্ঞানটা দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন তা এর সাথে উপকারী জ্ঞানগুলো কি নিব না অবশ্যই নিব ওহির জ্ঞানের সাথে জ্ঞানের সাথে আমি ইতিহাসের জ্ঞান নিব আমি পলিটিক্যাল সায়েন্সের জ্ঞান নিব আমি দর্শনের জ্ঞান নিব জিও পলিটিক্সের জ্ঞান নিব প্রয়োজন আমি সায়েন্সের জ্ঞান নিব আমি কমার্সের জ্ঞান নিব আর্টস জ্ঞান নিব মেডিকেল সায়েন্স পড়ব ইঞ্জিনিয়ারিং পড়বো সবই পড়বো কিন্তু বেসিকটা কি হবে কোরআন সুন্না ইসলাম এরপর আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন পলিটিশিয়ান হন সামাজিক নেতা হন প্রশাসনের ক্যানার হন আপনার জন্য মোবারকবাদ আপনি যেখানেই যাবেন সেখানেই বরকত ছড়াবেন ইনশাআল্লাহ